আমি একাদশীর উপবাস আছি, তাই পারণ হেতু তোমার গৃহে কিছু মাংস খেতে চাই।
মুনিবর, মুনিবর, একাদশীর পারণ হেতু আপনি আমার গৃহে মাংস খেতে চান?
হ্যাঁ হ্যাঁ কর্ণ, হই আমি করি
একাদশী
ও কর্ণ আমায় কিছু দাও না খেতে কর্ণ।
চলিতে না পারি, তুমি আমায় কিছু দাও না খেতে কর্ণ চলিতে না পারি।
ও কর্ণে সীতা ও কর্ণ ভাব
না থাক, সমস্যা নেই।
ওই আমি
এবার এবার
করাবো সেবা ঠাকুর, তাই বলো।
ভালো করতে তো এ হলো মামাই না হলো, মানে এসছি না কেন, ছোট হয়েছি না কেন? না ছোট হয়নি।
দেখো কর্ণ, তোমার গৃহে আমি কিছু মাংস খেতে চাই, পারবে দিতে?
বলুন মুনিবর। কেন পারবো না ঠাকুর? বলুন বলুন, কিসের মাংস আপনি খেতে চান? যদি দয়াময় নারায়ণের কৃপা হয় তাহলে আমি নিশ্চয়ই পারবো ঠাকুর। আপনি বলুন, আপনি বলুন আমার গৃহে কিসের মাংস খেতে চান?
সত্যি যদি তুমি মাংস খেতে দিবে তাহলে আমার কাছে তোমাকে ত্রিসত্য অঙ্গীকার করতে হবে।
ত্রিসত্য অঙ্গীকার করতে হবে,
হ্যাঁ, ত্রিসত্য অঙ্গীকার করতে হবে।
মাংস খেতে দিতে হবে, তবে কেন ত্রিসত্য অঙ্গীকার করতে হবে ঠাকুর?
ও কর্ণ বলি রে, ও আমার মনের ওই না তোমার গৃহে। দেখো কর্ণ,
হ্যাঁ বলুন মুনিবর।
সত্যি তুমি যদি মাংস খেতে দেবে তবে ত্রিসত্য অঙ্গীকার করতে হবে।
সত্য অঙ্গীকার করতে হবে মুনিবর।
হ্যাঁ হ্যাঁ, ত্রিসত্য অঙ্গীকার করতে হবে। তুমি ভালো করে ভেবে দেখো কর্ণ, দিতে পারবে কিনা।
হ্যাঁ হ্যাঁ মুনিবর, আপনি বলুন আমার গৃহে আপনি কি মাংস খেতে চান?
একবার ভেবে দেখো মাংস খেতে দিতে পারবে কিনা। বাকি কিন্তু দুইবার। ভালো করে চিন্তা করে দেখো পারবে কিনা।
হ্যাঁ হ্যাঁ ঠাকুর, বলুন বলুন, আপনি আমার গৃহে কিসের মাংস খেতে চান?
কর্ণ, আমি তোমার গৃহে যে মাংস খেতে চাই কেউ কখনো চাইনি, আজ চাইবো না।
মুনিবর
ভালো করে ভেবে দেখো কর্ণ, বাকি আছে আর আরেকবার ভালো করে চিন্তা করে দেখো।
এত বাইর দিকে সোনান্দরে খুলতে বুঝা না, সোনান্দর তো চলে।
বলুন বলুন মুনিবর।
আরে বলো, এই সত্য, এই সত্য, এই সত্য।
এই সত্য, এই সত্য, এই সত্য।
ও কর্ণ বলি যে ও আমার মনের ইচ্ছা,
একটু একটু আর ইচ্ছা হয়।
ওই না তোমার পুত্র
না মুনিবর না, এ আপনি কি বলছেন মুনিবর? বিরসু যে একমাত্র পুত্র আমার মুনিবর, তাকে কি করে রন্ধন করে আমি আপনাকে খেতে দেব মুনিবর? ও কর্ণে কাতর ও ডাকি ও হে দয়া আমার সত্য রাখার শক্তি দাও হে ঠাকুর, ও হে দয়া মুনিবর,
দেখো কর্ণ, আমি ক্ষুধায় কাতর, তাই
মুনিবর,
মশাটা লাগতেছে
এক্ষুনি আমার সেবার আয়োজন করো।
একমাত্র বৃষকেতু পুত্র আমার মুনিবর,
আমার, আমার গা লাগতেছে মশা।
আপনি একটু অপেক্ষা করুন
দেখো কর্ণ, আমি কিন্তু ক্ষুধায় কাতর, শীঘ্র করে সেবার আয়োজন করো।
মুনিবর। পুত্র তো আমার একার নয় মুনিবর, তার গর্ভধারিণী মাতা পদ্মাবতী, তার কাছে আমি একটু অনুমতি নিয়ে নি মুনিবর।
কৃষ্ণ ধরে না পদ্মাবতী তা।
আপনি একটু অপেক্ষা করুন মুনিবর।
শীঘ্র করো কর্ণ।